Welcome to my channel Future Bright English Learning. দেখো, একটা বাংলা সেন্টেন্স লিখেছি, এই বাংলা সেন্টেন্সটাকে আমরা ইংলিশে ট্রান্সলেট করব। সেন্টেন্সটা কি? আমরা ছোটবেলায় রোজ বিকেলে ডাংগুলি খেলতাম। দেখো, এই সেন্টেন্সটাকে আমরা ইংলিশে ট্রান্সলেট করব এবং এই যে ডাংগুলি খেলা বা গুলি ডান্ডা খেলা, তার ইংরেজি কিন্তু আমরা জানবো। এটা দেখেই বুঝতে পারছো, এই সেন্টেন্সটা দেখেই বুঝতে পারছো এটা একটা অতীতকালের অভ্যাস বোঝাচ্ছে, পাস্ট টেন্সের একটা অভ্যাস বোঝাচ্ছে। তো এই অভ্যাস থাকলে আমাদের একটা নিয়ম আছে, আমরা সেখানে কি করি, উডের ব্যবহার করি বা ইউজ টুর ব্যবহার করি। সুতরাং আমরা এই ট্রান্সলেশনটা করার সঙ্গে সঙ্গে কোথায় উডের ব্যবহার করব, কোথায় ইউজ টু ব্যবহার করব সেটাও কিন্তু শিখে নেব। দেখো, এইরকম অতীতের অভ্যাস থাকলে তার সূত্রটা কি, সূত্রটাকে বলে দিই। প্রথমেই সাবজেক্ট লিখতে হয়, সাবজেক্ট লিখবে, তারপরে আমরা লিখব উড, আমরা লিখতে পারি উড কিংবা লিখতে পারি use to, use to, right. এরপর আমরা ভার্ব ওয়ান লিখব, এরপরে যদি অবজেক্ট থাকে অবজেক্ট লিখব, তারপরে আমাদের other parts of the sentences বা রিমেনিং, অর্থাৎ বাকি যা থাকবে সেটা কিন্তু আমরা লিখে দেবো। এই হচ্ছে সূত্র আমার অতীতকালের পাস্ট টেন্সের কোনো অভ্যাস থাকলে। তাহলে কোথায় উড হবে, কোথায় ইউজ টু হবে সেটা একটু ভালো করে বুঝে নাও। যদি আমার অতীতকালের নিয়মিত অভ্যাস বোঝায়, নিয়মিত অভ্যাস, সেখানে আমরা ইউজ টু ব্যবহার করি, আর অনিয়মিত অভ্যাস যদি বোঝায় সেক্ষেত্রে কিন্তু আমরা উড ব্যবহার করি। তো তুমি যেভাবে কথা বলবে সেটা তোমার উপরে নির্ভর করবে, কিন্তু যদি অতীতকালের অভ্যাসটা দিয়ে দেয় তাহলে অবশ্যই তোমাকে ইউজ টু কিন্তু ব্যবহার করতেই হবে। তো চলো আমরা সেন্টেন্সটা খুব সুন্দরভাবে ট্রান্সলেট করি। তাহলে প্রথমেই দেখো সাবজেক্ট, সাবজেক্ট কি? আমরা। তাহলে কি লিখবো আমরা? ইংলিশ সবাই জানো, উই লিখলাম, উই। এবার দেখো, ছোটবেলায় রোজ বিকেলে ডাংগুলি খেলতাম। তাহলে রোজ বিকেলে, তাহলে একটা অতীতকালের একটা নিয়মিত অভ্যাস বোঝাচ্ছে। তাহলে নিয়মিত অভ্যাস বোঝালে আমরা কি ইউজ করতে বলেছি? ইউজ টু। তাহলে ইউজ টু করো, we use to, used to, we use to. এবার কি খেলা, ভার্ব ওয়ান, তাহলে প্লে মানে খেলা, play, we use to play, আমরা খেলতাম। এবারে কি ডাংগুলি, এর ইংরেজি জানা দরকার, বা গুলি ডান্ডা, যদিও এই খেলা এখন আর হয় না, দেখাই যায় না।
তো এই খেলাটা আগে খুব প্রচলন ছিল, যার ইংরেজি হচ্ছে কি আমরা বলতে পারি the game of tip cat, এটা বলতে পারি, আমি লিখছি সেটা the game of tip cat, T I P C T, বা শুধু টিপ ক্যাট বললেও আমরা কিন্তু এই ডাঙ্গুলি খেলা বা গুলি ডান্ডা খেলাটাকে বোঝাই। তাহলে কি করব? We use to play the game of, এটা বলতে পারি the game of, the game of tip cat, tip cat মানে হচ্ছে ডাঙ্গুলি খেলা। তাহলে we use to play the game of tip cat কখন? কখন? রোজ বিকেলে, ডেলি, রোজ বিকেলে, in the afternoon, in the afternoon, in the afternoon, right, in the afternoon, ছোটবেলায়, in our, in our childhood days, childhood days বা বয়হুডও বলতে পারি বা চাইল্ডহুড, চাইল্ডহুড ডেজ, আমাদের ছোটবেলায়। তাহলে কি হলো? We use to play আমরা নিয়েছি এতদূর পর্যন্ত, তারপরে অবজেক্টটা নিয়েছি কি the game of টিপক্যাট, বা তুমি বলতে পারো we use to play tip cat. আমি the game of না বললেও চলবে, শুধু বলতে পারি কি we use to play tip cat daily in the afternoon in our childhood days. আমরা ছোটবেলায় রোজ বিকেলে ডাঙ্গুলি খেলতাম বা গুলি ডান্ডা খেলতাম। যেহেতু এটা নিয়মিত অভ্যাস, সেই জন্য কি করেছি আমরা ইউজ টু কিন্তু ব্যবহার করেছি, ইউজ টু ব্যবহার করেছি। এখন যদি এই রোজ বিকেলে যদি না দিত, ধরো আমরা এইটা থাকতো, আমরা ছোটবেলায় ডাঙ্গুলি খেলতাম। এবারে তুমি বলতেই পারো যেহেতু দেখো অভ্যাসটা থাকছে না, নিয়মিত অভ্যাস থাকছে না, সেটা অনিয়মিত, কখনো খেলতাম কখনো খেলতাম না, মানে আমরা খেলতাম আর কি। সেক্ষেত্রে তুমি কি করবে? We would play tip cat in our childhood days. সেক্ষেত্রে আমার আর রোজ বিকেলের নিয়মিত অভ্যাসটা থাকছে না, অর্থাৎ অনিয়মিত অভ্যাস বললে আমরা কিন্তু কি করতে পারি, উডের ব্যবহার কিন্তু করতে পারি। তো আশা করছি খুব সুন্দরভাবে এই উডের ব্যবহার বুঝলে, ইউজ টুর ব্যবহার বুঝলে, সেই সঙ্গে সঙ্গে আমরা এই ডাঙ্গুলির ইংরেজিও কিন্তু শিখলাম। তো চলো এই ধরনের ছোট ছোট সেন্টেন্স আমরা নিশ্চয়ই নিয়ে আসছি এবং আনবো। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো। Till then, good bye from everybody.